সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং খাসি ছাগলের, পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলছে দেখাবো। তার একদিন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটি থেকে।
জি জি একদম ভাই।
কেমন কেমন দর্শকদের জন্য আজকে কোরবানি উপযুক্ত খাসি রয়েছে, পাঠা রয়েছে এবং ছাগল রয়েছে খামার উপযোগী।
ভাই আজকে দর্শকের জন্য মানে আগেই বলে থাকি অগ্রিম ঈদ মোবারক, অগ্রিম ঈদ ঈদ মোবারক তাদের এই কারণেই বললাম ভাই, কারণ আজকে কুরবানির খাসি দেখাবো, এই জন্য অগ্রিম ঈদ মোবারক দিয়ে থাকলাম ভাই, বুঝছেন?
অগ্রিম কুরবানির খাসি থাকবে। জি জি জি।
আজকে দেখাবো অনেক হাই কোয়ালিটির হাই কোয়ালিটির অনেক বিগ সাইজের বিগ সাইজের কুরবানির খাসি এবং খামার উপযোগী সব মেয়ে ছাগল, পাঠা ছাগল আর দুধের ছাগল থাকতেছে, সব মিলায় দেখাবো ভাই।
তবে আজকের ছাগল এবং খাসি অনেক সুন্দর সুন্দর অনেকগুলো খাসি রয়েছে আজকে, অনেক খাসি রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন, বেছে নিতে পারবেন।
একদম ভাই। জি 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 অনেক খাসি রয়েছে ভাই। জি জি বেছে নিতে পারবেন ভাই।
আর আজকের খাসিগুলো প্রত্যেকটা কিন্তু ওয়েটগুলা কিন্তু এবং হাইটগুলা কিন্তু মাপা।
হ্যাঁ হ্যাঁ মাপা, জি ভাই একদম সব কিছু ভাই।
জি, তা তো অবশ্যই। প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা ওই যে আগের মতনই সর্বনিম্ন পাইকারি রেট দিয়ে থাকি।
জি জি জি।
দর্শক হয়তো আমাকে অনেকেই চিনে, আবার অনেকে নাও চিনতে পারে, তাদের তাদের জন্য বলে থাকি।
অনেক নতুন উদ্দেশ্যও কিন্তু দর্শকরা আসে।
জি জি আমার প্রতিটা ভিডিওতে সর্বনিম্ন পাইকারি রেটটা থাকবে আর দিয়েও থাকি সবসময় ভাই।
জি অবশ্যই, এখানে এসেও দেখে শুনে পারবেন।
জি জি
আর অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, যারা চাকরিজীবী ভাইরা রয়েছে, আসতে পারে না, সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারটা পাঠিয়ে দিচ্ছেন প্রতিনিয়ত।
যে কোনো জায়গায় ভাই। জি ভাই।
দর্শক, কথা দীর্ঘত কোনো না, যেগুলো ছাগল আজকে নাইম ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে নাইম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। নাঈম ভাই, এর বিশাল সাইজের একটি সুঠামদের ছাগল ভাই,
জি ভাই একদম ভাই বিশাল সাইজের সুটামদের দুধের রানী একটা ছাগল ভাই।
দুধের রানী একটি ছাগল।
জি জি ভাই জি
এই যে দেখতে পাচ্ছেন, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে তোতাপুরীর ক্রস ভাই।
তোতাপুরীর ক্রস। ভাই একবার মাথা নষ্ট দুধ ভাই, প্রচুর পরিমাণ দুধ।
একদম ভাই প্রচুর পরিমাণ দুধ ছাগলটার ভাই। জি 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 ভাই জি ভাই এটার বয়সটা ভাই চার দাঁত বয়স ভাই, একদম নতুন চকচকা দেখেন, চার দাঁতের একটা ছাগল, হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই, একদম খামার উপযোগী ছাগল।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত, খামার উপযোগী ছাগল,
আর দুধ হয় ভাই ছাগল, তোতা ছাগলের যে এত পরিমাণ দুধ হয় ভাই খুবই অবিশ্বাস্য।
অবিশ্বাস্য।
আমি দেখাই ভাই, দেখেন এই দেখেন দুধের অবস্থাটা কি দেখছেন, মানে একদম বস্তা মানে কি ভাই দেখেন হাতে আটিচ্ছে না।
কি অবস্থা এটা, দুধের বস্তা ভাই,
আর দুধটা আমি টিপে দেখাই দিই ভাই, দেখেন এই দেখেন, দেখছেন দুধ।
এই যে পুরা ফায়ার সার্ভিস,
জি জি একদম ফায়ার সার্ভিস মানে কি যত চাপবেন এত এরকম ভাই দুধ বের হবে ভাই, মনে হচ্ছে একদম ভাই প্রচুর দুধ বের হয় ভাই।
অসাধারণ দেখুন। আরে বাস ভাই, আস্তে আস্তে, কি অবস্থা।
জি ভাই মানে দুধের জন্য ছাগলটা, জি জি দুধের জন্য বিখ্যাত।
আরে দুধের ভরপুর দেখুন, দুধ আর আম, হ্যাঁ দুধ আর আম খাবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি জি ভাই
নিয়মিত দুধ পাবেন, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এই ছাগলটা মানে এক মাস আট থেকে দশ দিন হয়ে গেছে ভাই ব্রিডিং করানোর বয়স।
জি,
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে।
জি জি ভাই জি।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ, দামটা কেমন পড়বে?
ভাই এই ছাগলটা কোনো দর্শককে দেওয়ার পছন্দ হলে এই ছাগলটার দাম রাখবো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
অনলি পড়বে পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হাই কোয়ালিটি একটা দুধের ছাগল দিয়ে দিব। জি ভাই একদম ভাই অসাধারণ, মানে কি খুবই সুন্দর একটা ছাগল ভাই।
হ্যাঁ, অসাধারণ একটি ছাগল ভাই, খুবই সৌন্দর্য ভাইজান। কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই জি, একদম খুবই সুন্দর একটা কালারের ছাগল ভাই।
এই যে সুন্দর একটি কালার। বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এটা দেখাই দি ভাই, মানে দুই দাঁত গিয়ে এখনো চার দাঁত সম্পূর্ণ পূর্ণ হয়নি ভাই।
পূর্ণ হয়নি, নতুন, খামার উপযোগী।
জি জি একদম খামার উপযোগী জিনিস ভাই।
হাইটটা কেমন যাচ্ছে?
ভাই হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চির মতো ভাই, বত্রিশ প্লাস তেত্রিশ ইঞ্চির মতো হাইট।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি,
বর্তমান অবস্থা ভাই দুই মাস প্লাস, দুই মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে ব্রিডিং করানো আছে।
দুই মাস প্লাস।
আর আমি দেখাই দিই ভাই জিনিসটাই দেখেন, মানে ব্রিডিং করানোর বয়সটা বেশি এই দেখেন, বুঝছেন, আগে একবার বাচ্চা দিছে ভাই, বুঝছেন, দ্বিতীয়বারের মতো।
জি জি, রানিং
জি জি এই দেখেন, মানে দুধ ছিল একদম গাঢ় হয়ে গেছে কিন্তু ভাই, বুঝছেন, আঠার মতো হয়ে গেছে।
গাঢ় হয়ে গেছে। জি,
আর রানিং ছাগল না হলে কখনো এরকম ভাবে বের হবে না কিন্তু ভাই।
অসাধারণ। জি, দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম বাইশ হাজার টাকা হলে বিক্রি করবো ভাই।
অনলি পড়বে বাইশ হাজার।
জি বাইশ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই। একদম আনকমন একটা কুরবানির সেরা মানের কালেকশন ভাই।
সেরা মানের কালেকশন।
জি জি একদম কুরবানি যাকে বলা হয় ভাই, মানে এলাকার সেরা কুরবানি, কুরবানির খাসি ভাই।
জি জি জি, একেবারে দেখুন বিশাল সাইজের ভাই, দেখুন
জি ভাই একদম ভাই। জি জি প্রচুর বড়, মানে ছাগল খাসিটা অনেক বড় আর অনেক লাইভ ওয়েটের একটা খাসি ভাই।
অনেক লাইভ ওয়েটের একটি খাসি।
জি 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 ভাই একদম একদম দেখেন ভাই কত বড় একটা খাসি, আর যেমন বড় তেমন স্বাস্থ্য তেমন কালার, মানে রূপে গুড়ে একদম অনন্য এক কথায় ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন একেবারে বুক পরিমাণ চলে যাচ্ছে, এরকম একটা বিষয়। দেখুন তেমন কালার, অনন্য একটা জিনিস।
জি জি ভাই জি জি ভাই।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, কি জাতের এটা?
ভাই এটা তো শিরোহী ছাগল, শিরোহী খাসি ভাই, একদম শিরোহী জাতের একটা খাসি।
শিরোহী খাসি, অসাধারণ,
দেখেন একদম অসাধারণ ভাই, মানে কি ভাই কুরবানি যেহেতু, মানে কুরবানি মানেই তো একটা আনন্দ, মানে হচ্ছে সৌন্দর্য, খুশি।
খুশি। জি,
সেই জন্য ভাই দেখেন একজনের বাসায় যদি এরকম একটা খাসি কুরবানি দেওয়া যায়, মানুষ দশজনে এসে কিন্তু দেখবে যে লাড়বে, এত সুন্দর খাসি।
অনেক সুন্দর। হ্যাঁ, যে পাবে একবারে মন ভরে যাবে,
জি জি ভাই জি একদম ভাই মন ভরে যায়। আবার খুবই আদরের খাসি, দেখছেন না খালি গায়ের ভিতর আসে।
খুবই আদরের খাসি। দেখুন ভাই, হাইট তো বেশ বিশাল ভাই,
জি ভাই একদম ভাই পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ ইঞ্চি হাইট ভাই, একদম মাপা রয়েছে, ভিডিও করে দেখে নিতে পারবে ভাই, সমস্যা নাই।
মাপা রয়েছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি কোনো রকম কোনো সমস্যা নেই।
আজকের প্রত্যেকটা খাসি মাপা থাকবে,
জি জি একদম হচ্ছে হাইটটা একদম অ্যাকুরেট মাপা থাকবে ভাই।
অ্যাকুরেট মাপা থাকবে, কোনো সমস্যা।
জি জি ভাই জি ভাই দাঁতে হচ্ছে মানে চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁতের খাসি কিন্তু একদম ভাই।
দাঁতে কয়টা? চার দাঁত। অনেক সুন্দর, বিশাল সাইজ। লাইভেরটা কেমন হয় যান?
ভাই এটা লাইভ ওয়েট পঁয়ষট্টি কেজির মতো ভাই, পঁয়ষট্টি কেজির মতো লাইভ ওয়েট।
পঁয়ষট্টি কেজি, তাহলে বুঝতে হবে।
এই দেখেন জি খাসি গুনার ভাই এরম ভাই তো বোঝা যায় না, এই দেখেন এগুলো দেখতে হবে ভাই, দেখেন পাথরের মতো কিন্তু, দেখছেন একদম ভাই, যাক যেটা ভালো সেটা ভালোই বলতে হবে ভাই।
এই যে দেখুন, ওরে বাস ভাই, একেবারে অসাধারণ। জি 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই কোরবানি উপযুক্ত খাসিটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা ধরেন দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায় ভাই, কিন্তু সেরম ভাই বলবো না ভাই। কুরবানির জিনিস আমি তো প্রতি ভিডিওতে দুই দুই দুইটা তিনটা করে কুরবানির খাসি রাখি, আর সেক্ষেত্রে দামটাও কিন্তু খুবই কম বলি ভাই, একদম সর্বনিম্ন, যেটা আমি লাভ মনে করেন না করলেও না, লাভ করতে হয় ভাই, ব্যবসা আমার যায়, এটা কিন্তু দশ টাকা লাভের আশায় এই ব্যবসা করি ভাই।
খুবই কম থাকে। জি জি অবশ্যই। জি জি
এটার দাম রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম নিব, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে খাসি দেবো ভাই, চ্যালেঞ্জ থাকবে ভাই।
মাত্র পড়বে বিয়াল্লিশ হাজার।
ওই খাসিটার দাম চাইলে কিন্তু দেখেন, চাইলে কিন্তু ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইলেও কিন্তু মানাবে।
জি জি বিশাল সাইজ ভাই।
দেখেন খাসির চোলা শিরা দেখি বাবা, প্রচুর শক্তি ভাই, খুবই সুন্দর যে ভাই।
জি জি সম্পূর্ণ কাজ থাকবে
বিয়াল্লিশ হাজার টাকার ভিতর সম্পূর্ণ খরচ থাকবে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ থাকবে। জি ভাই, আবারও খাসি নিয়ে আসলাম ভাই।
ভাই। আবারও খাসি নিয়ে আসলেন? জি এই যে দেখুন সুন্দর একটি বিশাল সাইজের খাসি ভাই।
জি ভাই, একদম কলিজা কালারের একটা খাসি নিয়ে আসলাম ভাই। জি ভাই, ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
জি জি কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি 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 ভাই, একদম খুবই ভালো মানের দেখেন, মানে সব কিছুই আছে, শুধু চোখটা নাই।
হ্যাঁ বেশ ভালো মানের জিনিস। জি জি চোখটা কুরবানির খাসি।
আর এগুলো কুরবানির খাসি ভাই, এবারেই কুরবানি দিতে পারবে ভাই। জি ভাই, ভাই বয়সটা এটার হচ্ছে মানে দুই দাঁত ভাই, দুই দাঁত, অনলি দুই দাঁত, অনেক লম্বা হবে ভাই, এবারেও কুরবানি দিতে পারবে, আগামী বছর জন্য রেডি করতে পারবে।
ভাইজান এটার বয়সটা কেমন যাবে? দুই দাঁত অনলি। এগুলা তো অনেক বাড়বে ভাই, আরো রেডি করতে পারবেন। হ্যাঁ ভাইজান এটার হাইট কেমন যাবে?
জি জি ভাই, জি ভাই, এটার হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ ইঞ্চি মাপা রয়েছে, সমস্যা নাই।
জি জি জি, একদম মাপা রয়েছে ভাই।
লাইভ ওয়েটটা
এটা লাইভ ওয়েট মোটামুটি ভাই আপনার এই বিয়াল্লিশ কেজির মতো হবে ভাই।
বিয়াল্লিশ কেজির মতো।
জি জি ভাই, জি ভাই, এটার দাম রাখছি ফিক্সড পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একদম সারদের ভিতর স্বপ্ন পূরণ, একদম কুরবানি এবং খামার উপযোগী ছাগল সবই থাকবে একদম।
দামটা কেমন পড়বে? পঁচিশ হাজার টাকা। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। জি খাসি পেয়ে যাচ্ছেন। সিনাটা দেখুন, সিনাটা দেখুন, এই যে কি অবস্থা।
এই দেখেন সিনা সব, যে আমি তো বললাম ভাই, যেখান থেকে খাসি কিনবেন এরকম সিনা দেখে খাসি কিনবেন, এই দেখেন বুঝছেন, কখনো ঠকবেন না।
জি জি
জি ভাই, আবারও একটা বিগ সাইজের একটা সুঠামদের একটা খাসি ভাই।
আবারও একটি খাসি সুঠাম দেহের। জি জি কি জাতের ভাই এটা?
জি ভাই, ভাই এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই, জি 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 জি, একদম খামার উপযোগী ভাই, কুরবানির উপযোগী, এক কথায় ভাই, এক কথায়।
আজকে খাসি বেশ অনেকগুলাই কিন্তু আমরা দেখাইছি, একেবারে খামার উপযোগী, কুরবানি উপযোগী এবং আপনার আগামীর জন্যও কিন্তু রেডি করতে পারবেন।
জি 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 জি, আগামীর জন্য খাসির বাচ্চাও দেখাবো ভাই।
জি জি আচ্ছা ভাইজান, তবে এটার বয়সটা কেমন যাবে?
জি ভাই, জি ভাই, ভাই এটার বয়সটাও একদম চার দাঁত বয়স ভাই, একদম পাকা খাসি ভাই।
চার দাঁত বয়স, পাকা খাসি। হ্যাঁ কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাই, জি এক একদম ভাই।
হাইটটা কেমন যাবে?
ভাই এটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজির মতো ভাই, হাইটটা আছে তেত্রিশ ইঞ্চি, আর এটার দাম রাখছি ফিক্স সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেত্রিশ ইঞ্চি, সাতাশ হাজার পাঁচশো অনলি, সাতাশ।
আরও এটাও পাঁচশো টাকা কম যান, একদম সাতাশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব। এটাও দেখেন, এটাও কিন্তু অনেকে কালো খাসি পছন্দ করে, তাদের জন্য এই ব্ল্যাক খাসিটা।
সিনাটা দেখুন।
আর একদম সিনা কি দেখছেন, অনেক সুন্দর।
জি জি ভাই কি দেখবো এবার?
জি ভাই, ভাই এবার পাঠা একটা দেখাবো ভাই, একদম পাঠার বাচ্চা ভাই, একদম সুন্দর কোয়ালিটির একটা পাঠার বাচ্চা।
পাঠা। জি জি
তাদের খামারে পাঠা মানে বিডার নাই, তাদের জন্য এই পাঠাটা কালেকশন করা ভাই।
জি ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের ভাই, বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট না, মানে ক্রস বিটার ভিতরেই খুবই উন্নত।
হরিয়ানা জাতের,
দেখেন শিং দেখেন, কান দেখেন, বর্ডারের কালার দেখেন, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট ভাই।
ক্রস বিটের মধ্যে উন্নত, পারফেক্ট।
জি ভাই, ভাই বয়সটা, এটার বয়সটা হচ্ছে আট মাস বয়স ভাই।
বয়সটা কেমন যাবে? আট মাস।
অনলি আট মাসে দেখেন কত সুন্দর গ্রোথ আর কত সুন্দর ইয়ে আসছে ভাই, বুঝছেন, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ এটা অনেক সুঠামদের হবে আগামীতে।
জি অনেক সুটামদের আর অনেক লম্বা হবে ভাই একদম ভাই।
জি জি অন্ডসটা দেখা দিই।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি ভাই, এই দেখেন একদম ছিঁড়া ফাটা কিন্তু কিচ্ছু নাই, দুটো একদম ঠিকঠাক রয়েছে ভাই।
জি জি এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম রাখছি ফিক্সড, কোনো দাম দামি চলবে না, সতেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পাঠার বাচ্চা ভাই।
সতেরো হাজার পাঁচশো অনলি, পাঠা বাচ্চা। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই এবার একটা মেয়ে ছাগল ভাই, একদম নিউ অ্যাডাল খামার উপযোগী একটা মেয়ে ছাগল দেখাবো এবার ভাই।
মেয়ে ছাগল। আচ্ছা, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ভাই।
পাঞ্জাব হরিয়ানার ক্রস। বয়সটা
এটার বয়সটা ভাই আমি দেখাই দিয়ে আসেন, বয়সটা সবে মাত্র দাঁত ভাঙছে ভাই, সবে মাত্র, হ্যাঁ অনেক লম্বা হবে ভাই।
তো বাড়বে তো এটা অনেক। হাইটে কেমন যাবে এখন?
এটা হাইটে ভাই তিরিশ ইঞ্চির মতো আছে ভাই, তিরিশ ইঞ্চির মতো আছে।
তিরিশ ইঞ্চির মতো। জি,
আর এটা প্রেগনেন্ট আছে ভাই, বুঝছেন, ব্রিডিং করানো আছে দেড় মাসের উপরে, দেড় মাসের উপরে বিট করানো, হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দেড় মাসের উপরে। দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ফিক্সড তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পড়বে তেরো হাজার পাঁচশো।
একটা দুই মাস আড়াই মানে মানে বাচ্চার দামও না কিন্তু ভাই, এটা দুই মাস মানে বাচ্চা যেগুলো বিক্রি করে দুই মাস আড়াই মাসের বাচ্চা বিক্রি করে ষোলো সতেরো হাজার টাকা কিন্তু ভাই।
জি জি,
আর একদম গাভিন ছাগল, তৈরি করা ছাগল দিয়ে দিছি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে।
সংগ্রহ থাকবে তাও। ভাই এবার কি দেখাচ্ছেন?
জি ভাই। ভাই এবার এবার খামার উপযোগী ছাগল ভাই।
খামার উপযোগী মেয়ে ছাগল।
জি জি খামারি ছাগল ভাই, জি মেয়ে ছাগল ভাই।
জি জি জি, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা বিটলের ক্রস ভাই।
হরিয়ানা বিটলের ক্রস।
জি জি ভাই জি ভাই বয়সটা আমি দেখাই দিই ভাই, বয়সটা সবে মাত্র দাঁত ভাঙে উঠছে ভাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে? দাঁত ভেঙে উঠছে, খামার উপযোগী জিনিস।
জি ভাই।
হাইটটা কেমন যাবে?
ভাই এটার হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চির মতো ভাই, একত্রিশ ইঞ্চির মতো, অনেক লম্বা হবে ভাই।
একত্রিশ ইঞ্চির মতো, বাড়বে অনেক। কোনো অবস্থা ভাইজান?
ভাই বর্তমান অবস্থা ভাই দুই মাসের মানে তিন চার দিন কম আছে ভাই ব্রিডিং করানোর বয়স।
জি, কি পারতে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি ফিক্সড পনেরো হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে খাসি এই কোন মানে এই আপনার হচ্ছে খামারি মেয়ে ছাগল দিয়ে দিব।
অনলি পুরো পনেরো হাজার। ভাই বিশাল সাইজের সুঠামদের একটি ছাগল,
জি ভাই। আবারও সুঠামদের ভাই দুধের রানী একটা ছাগল ভাই।
দুধের রানী।
জি জি ভাই জি ভাই এটা হচ্ছে হরিয়ানা বিটলের ক্রস ভাই, বিটলের সংমিশ্রণের ক্রস বিটের একটা ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? হরিয়ানা বিটলের সংমিশ্রণ। ভাইজান বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এটা ছয় দাঁত ভাই, একদম নতুন চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত। জি,
আর ছাগলটার হাইটেও ভালো, লাইভ ওয়েট প্রচুর ছাগলটার ভাই।
লাইভ ওয়েট প্রচুর।
জি জি ভাই জি ভাই এটার হাইট তেত্রিশ ইঞ্চির মতো আছে।
হাইট কেমন যাবে আনুমানিক? তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট অনেক।
জি ভাই হ্যাঁ অনেক লাইভ ওয়েট আছে ভাই।
জি জি
আর দুধের অবস্থাটা আমি দেখাই দিই ভাই, দেখেন এগুলো দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল ভাই।
জি,
এই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ দুধ হয় এগুলো ছাগল থেকে, প্রচুর পরিমাণ দুধ নিতে পারবেন।
মাথা নষ্ট ভাই। ওরে বাস ভাই, একেবারে পুরাপুরি অসাধারণ।
দেখছেন এই দেখেন চাপ দিলে এরকম ভাই দুধ বের হবে, দুইটা ওলানি দেখেন একদম ক্লিয়ার ভাই, বুঝছেন।
এই যে একবারে পুরা রকেট।
এই দেখেন যে পরিমাণ দুধ বের হয় ভাই, প্রতিদিন দুধ ধরে দেড় লিটার পর্যন্ত দুধ হয় ভাই, একদম ভাই দুধের রানী এটা ছাগল
জি, একেবারে দুধের রানী যাকে বলে দেখুন দর্শক। তো সেক্ষেত্রে কি বলে দেখানো ছিল ভাই?
ভাই। এটা বিট করানো আছে বিটল পাঠা দিয়ে ভাই।
বিটল পাঠা দিয়ে।
জি জি ভাই জি ভাই এটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম বাইশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব যান, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, দামটা কেমন নেবেন বলেন কি
আজকে যে ছাগলগুলো আর খাসিগুলো রেট দেবো ভাই, একদম সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ ভাই, বুঝছেন। একদম যারা অনেক ধরে দিন ধরে ভিডিও দেখিচ্ছেন, মানে খামারি ছাগল কিনতে পারছে না, কোরবানির ছাগল কিনবেন, তাদের জন্য আজকে সর্বনিম্ন পাইকারি রেটটা দিয়ে দিয়ে থাকিচ্ছি ভাই।
ভাই?
জি ভাই আবারও বিগ সাইজের একটা বিটলের একটা কুরবানির খাসি ভাই।
বিগ সাইজের খাসি, আবারও কুরবানির খাসি, চমৎকার সৌন্দর্য,
জি জি ভাই জি একদম জি সৌন্দর্য খাসি ভাই, ডাব্বা কালারের একটা খাসি ভাই।
ডাব্বা কালারের।
জি ভাই।
কয় দাঁত ভাই?
ভাই এটার বয়সটা দুই দাঁত ভাই, এটা এবারও কুরবানি দিতে পারবে এবং আগামী বছর রাখলে অনেক বড় হবে ভাই।
দুই দাঁত, অনেক বাড়বে দেখুন সুঠামদের যদিও।
জি জি ভাই জি একদম ভাই জি।
ভাইজান হাইট কেমন যাবে?
এটার হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, একদম গোলাপি কিন্তু ভাই, দেখেন এদের কান টান গোলাপি, কান গোলাপি, মুখ গোলাপি, তারপরে জিবাসুদ্দার গোলাপি কিন্তু ভাই।
বত্রিশ ইঞ্চি, গোলাপি কান, লাইভ ভালো। জি ভাইজান লাইভ ওয়েট কেমন রয়েছে?
ভাই এটার লাইভ ওয়েট মোটামুটি ধরেন পঁয়ত্রিশ কেজির মতো হবে ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি, এই যে পঁয়ত্রিশ কেজির মতো লাইভ ওয়েট।
জি জি একদম ভাই, জি জি পঁয়ত্রিশ কেজির মতো হবে। দেখেন এটারও সিনাটা দেখছেন, সবগুলা সিনা একে একে দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
সিনাটা অসাধারণ, দারুণ। দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি ফিক্সড একদম আঠারো হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র আঠারো হাজার টাকা না, আরো পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো ফিক্সড।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো অনলি।
জি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিব যান, ষাটদের ভিতর স্বপ্ন পূরণ ভাই।
সাধ্যের মধ্যে সব হয়ে যাবে যাদের বাজেট কম।
জি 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 ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রসের একটা খাসি ভাই।
যাতে ভাই এটা বিটলের ক্রস, বিটলের ক্রসের একটি সুন্দর একটি খাসি দেখতে পাচ্ছেন, সুঠামদের খাসি।
জি জি সুটামদের একটা খাসি ভাই। জি জি ভাই জি <laughs> একদম, যারা পুরা ভিডিও সুন্দর সুন্দর মানে মতো ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখবে তারা বুঝতে পারবে ভাই যে কেমন খাসি, কেমন ছাগল, কেমন জিনিস।
আজকের খাসিগুলা দেখলে জান শান্তি। কি আজকে। জি জি অবশ্যই।
জি ভাই।
ভাইজান বয়সটা কেমন যাবে দেখা দেন।
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, এবারই কুরবানি দিতে পারবে, সমস্যা নাই ভাই।
মাত্র দুই দাঁত। হাইটটা কেমন যাবে?
ভাই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি।
জি জি ভাই জি, অনেক বাড়বে ভাই, অনেক বারবার এবারও মাংস কুরবানি দিতে পারবে।
জি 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 বাড়বে, আরো বাড়বে,
দেখেন শরীরে মাংস অনেক মাংস আছে ভাই।
মাংস আছে। হ্যাঁ হাইট বেশ ভালো।
জি ভাই, হ্যাঁ হাইটেও ভালো ভাই। জি ভাই একদম ভাই, এই দেখেন, এই যে একদম খাসির এটাই মেন ভাই, প্রতিটা খাসি সিনা দেখায় দিতে, সিনা দেখায় কিনবেন ভাই।
ভাইজান দেখাই দিই আমরা একটু, এই যে সিনাটা দেখাই দিই, কি অবস্থা দেখুন, সিনা দেখুন, প্রত্যেকটা খাসির আমরা দেখিয়ে দিয়েছি।
জি জি ভাই জি ভাই এটার দাম রাখছি মাত্র বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা দিয়ে।
দামটা কেমন নেবেন? বিশ হাজার টাকা,
এটা লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজির মতো লাইভ ওয়েট আছে।
পঁয়ত্রিশ কেজি। ভাই আবারও কোরবানির খাসি।
জি ভাই আবারও কুরবানির মধ্যে ওই খাসি মানে কি হরিণ নিয়ে আসলাম ভাই, একদম দেখেন হরিণের মতনই কিন্তু।
জি একবারে হরিণের মতো ভাই, কালার ওরকম, শিং ওরকম।
জি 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 সিংহ ওরকম, কানটাও দেখেন ওইরকমই ভাই।
জি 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 কি অবস্থা দেখুন।
জি ভাই একদম ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা ভাই একদম পাকা খাসি ভাই, একদম চার দাঁত কিন্তু ভাই, একদম পাকা খাসি, বুঝছেন?
চার দাঁত, পাকা খাসি। হ্যাঁ এগুলা লাইভ ওয়েট কিন্তু অনেক সুঠামদের।
জি জি ভাই জি হ্যাঁ এগুলা ভাই অনেক মানে মাংস বৃদ্ধি ছাগল খাসি ভাই। এই দেখেন এগুলা খাসির আমি তো বলি সবগুলারই আমি দেখাই দেবো এটা ভাই, দেখেন।
জি জি সিনাটা দেখুন না কেন, একেবারে
জি জি সিনা গর্দান, তারপরে গায়ের শরীর মাংস, মানে কোনো জায়গায় মনে করেন সব জায়গায় তেল দিলে কোনো জায়গায় হাড্ডি নাই ভাই, হাড় বারবারে নাই।
তেল তেলে। হাইটটা কেমন যাবে?
এর হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
তেত্রিশ ইঞ্চি মাপা রয়েছে, সমস্যা নেই। এই যে বিশ সাইজের।
জি ভাই একদম ভাই।
লাইভ ওয়েটটা ভাই
ভাই এটা লাইভ ওয়েটটা মনে করেন যে আছে পঞ্চান্ন কেজির মতো লাইভ ওয়েট আছে।
পঞ্চান্ন কেজির মতো। এটার দামটা কেমন নেবেন?
জি জি ভাই জি ভাই এটার দাম রাখবো ফিক্সড আঠাশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র আঠাশ হাজার টাকা দিয়ে একদম মাংসর একটা খাসি, কুরবানির খাসি দিয়ে দিব ভাই।
আঠাশ হাজার টাকা অনলি। জি জি নাইম ভাই, মাথা নষ্ট করা আবার একটি খাসি ভাই,
জি ভাই একদম বললাম না তিনটা খাসি দেখাবো, তিনটাই কালারফুল মাংস বৃদ্ধি খাসি ভাই।
মাংস বৃদ্ধি খাসি, এক কথায় সুঠাম দেহের জিনিস।
জি জি সুঠামদের ভাই। জি ভাই এটা হচ্ছে আপনার পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাই।
জি জি ভাইজান কি জাতের এটা? পাঞ্জাব হরিয়ানার ক্রস।
জি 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 ভাই জি একদম ভাই, একদম ভাই খাসি।
দেখুন হ্যাঁ খাসিটা কিন্তু দারুণ। আর নাইম ভাইয়ের কাছে কিন্তু বিগ বিগ সাইজের সব খাসি থাকে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ
এর এর থেকেও মানে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, মানে যে যেমন খাসি কালেকশন করতে চান একটু কষ্ট করে, যারা যেমন বাজেটের ভিতরে কিনতে কিনতে চান, যেমন দামের ভিতর কিনতে চান, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ পরের ভিডিও এরকম খাসি আপনাদের ভালোবাসা কারো কালেকশন করে ভিডিও সামনে নিয়ে আসবো।
কমেন্ট করে জানাবেন। ওরকম খাসি। অনেক সুন্দর একটা কথা বলছেন নাঈম ভাই, যার যেটা কুলায় বা যে যেরকম প্রাইজের মধ্যে নিতে চান এগুলা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে সামনে সপ্তাহে দেখবেন ওগুলাই খাসি কিন্তু নাঈম ভাই কালেকশন করে আপনাদের তুলে দিবে।
জি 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 ভাই, জি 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 ভাই, করে তুলে দেবো ভাই।
এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ এটাও বিগ সাইজের, এর সুটামদের ভাই।
তো ভাইজান এটা খাসিটা কিন্তু এটাও বিগ, সুঠাম দেহের। এটার হাইটটা কেমন যায় ভাই?
জি জি ভাই, জি ভাই, এটার হাইটটা তেত্রিশ প্লাস একদম মাপা।
একবারে হান্ড্রেড পার্সেন্ট মাপা রয়েছে।
আমি তো বারবার বলা হচ্ছে ভাই, মাইপে আমি কথা বলেছি, আপনার সামনেই টেপ দিয়ে মাপছি কিন্তু, কারণ ছাগলগুলো দেখাবো আজকে, অনেক ছাগল দেখাবো, সতেরো আঠারো পিস ছাগল দেখাবো।
জি জি জি
হাইট যদি আমি মেপে মেপে দেখাতে লাগি অনেক বড় ভিডিও হবে, এই জন্য কিন্তু ডাইরেক্টলি ভিডিও মাপা হয় না ভাই।
অবশ্যই, জি জি তা তো অবশ্যই।
জি ভাই,
হ্যাঁ, কিন্তু এগুলা খাসিগুলা মাপা।
জি জি, এটা লাইভ ওটা ভাই পঁয়তাল্লিশ কেজি প্লাস, পঁয়তাল্লিশ কেজি প্লাস।
লাইভটা কেমন রয়েছে? পঁয়তাল্লিশ কেজি প্লাস।
এইটার আমি সিনাটা দেখাই দিই ভাই, খাসি আমার থেকে না, যেইখান থেকেই কিনবেন এগুলাই সিনাটা দেখে কিনবেন, কখনো ঠকবেন না ভাই।
জি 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 আরে বাস ভাই, কখনো ঠকবেন না। দাঁতে কটা ভাই এটা?
জি জি ভাই, জি ভাই, এটার দাঁতও চার দাঁত ভাই, এই দেখেন একদম চার দাঁত কিন্তু ভাই, নতুন চার দাঁত ভাই।
চার দাঁত, একেবারে দেখুন মানে নতুন চার দাঁত। জি জি অনেক সুন্দর একটা জিনিস।
জি জি ভাই, জি ভাই, এটার দাম কোনো দামাদামি চলবে না, এটার দাম নেবো মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
দামটা কেমন পড়বে? মাত্র পড়বে সাতাশ হাজার পাঁচশো,
আচ্ছা আরো পাঁচশো টাকা কম যান আপনার চ্যানেলের উদ্দেশ্যে থেকে, কুরবানির কুরবানির খাসি আরো পাঁচশো কম, সাতাশ হাজার টাকা অনলি পড়বে সাতাশ হাজার টাকা।
অনলি পড়বে সাতাশ হাজার।
আর এরকম কুরবানির আকর্ষণীয় আকর্ষণীয় খাসি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে।